আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে কিছু নতুন কথা বলতে আবার হাজির হলাম। এই জন্যই দেখেন গাড়ি নিয়ে আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন রেস্টুরেন্টে আমরা যাই ঘুরতে। ওই সময় আমাদের সাথে কি করা হয় জানেন? যেমন হেরাও খাইবার যায়, আমিও একটা দামি গাড়ি নিয়ে যাইতেছি, আমারও তো একটা মান সম্মান আছে এবং আমিও যে গিয়ে একটা খাওয়া দাওয়া করবো, তারপরে আসবো নাকি? সবাই যায়, সবাই যায়। আর এই ড্রাইভারগুলো হতভাগারা কি আরে জানেন, গাড়ির ভিতরে পয়সা থাকে। এক যাওয়ার সময় পঞ্চাশটা টাকা অথবা বিশটা টাকা দিয়ে যায়। কি কয় জানেন? এই বিশ টাকা দিয়ে তুই নাস্তা করিস, অথবা এই পঞ্চাশ টাকা দিয়ে তুই নাস্তা করিস। এই ঢাকার বাড়ি একটা রুটি কিনবার গেলেও পঞ্চাশ টাকা লাগে। আর তো আরো যাবো একটা রিসোর্টে অথবা একটা রেস্টুরেন্টে যাবো, মানে বাজির দাম হয়েছে গিয়া পঞ্চাশ টাকা। তো ওরা আমাগো কি সম্মানটা এবং কি বড়লোকি ভাবটা এবং কি মেজাজটা দেখায় এবার ধর মনে করে রাখেন। ওর সাথের যে বন্ধু বান্ধবগুলো আছে, ফ্রেন্ডগুলো আছে, সবাই ড্রাইভারকে সাথে করে নিয়ে যেতে চায়, কিন্তু ও নিয়ে যাইবার চায় না, বা ওই গাড়ির যে মাহাজন ওরা ড্রাইভারদের নিয়ে যাইতে চায় না। কি লাগে হ্যাঁ মানে ওয়েট কমে যাইবে, ওয়েট বুঝছেন তো, তাদের ওয়েট কমে যাইবে, সেই জন্য ড্রাইভারদের নিয়ে যাইবার চায় না। একজন ড্রাইভারকে যদি দুপুর দুইটা বাজে মনে করেন যে বাসার থেকে খাইয়ে এলাম, দুপুর দুইটা বাজে যদি আমি ডিউটিতে বাইরে, রাস্তার দশটা বাজে যদি গ্যারেজে ঢুকাই গাড়ি, দুইটা বাজে বাইরে এলাম, দশটা বাজে গ্যারেজে ঢুকাইলাম গাড়ি রাত্র, একটা ড্রাইভার কতটুকু কতক্ষণ পর্যন্ত না খাইয়ে থাকতে পারে? তারপর সর্বোচ্চ পঞ্চাশ টাকা। আবার অনেকে অনেক ড্রাইভারের তো দেয়ই না, ষাট, অনেক ড্রাইভার একশো টাকাও দেয়, আবার অনেক ড্রাইভার একেবারেই দেয় না। ম্যাক্সিমাম ড্রাইভারদের আছে এক টাকাও দেওয়া হয় না। তারপরও আল্লাহর বান্দারা এই ড্রাইভাররা চলে, হাজারো দুঃখ কষ্ট নিয়ে আমাদের চলতে হয়। ভাই, এই দুনিয়াটা মানুষ ব্যবহার করে ঠিকই, কিন্তু আমাদের সাথে যে আচরণ, যে ব্যবহারগুলো করা হয়, একেবারেই মনে করেন যে খারাপ আচরণ। এরকমের আচরণ আর কোনো জায়গায় হয় না। তো ভাইজান, এত দুঃখ কষ্ট নেওয়ার নিয়ে থাকার পরেও এই যে অনেক ড্রাইভার আছে আবার মাইরও খায়, মাইরধরও করে এই মহাজনরা, বুঝছেন? তারপরও তো অসহায়ের মতো আমাদের থাকতে হয়, থেকে গাড়ি চালাইতে হয়। গাড়ি চালায় মনে করেন যে আবার এই বললাম না একদিন নিজের পেট চালাইতে হয়। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন কথা নিয়ে হাজির হইতেছি।